আমাদের কাছে ইতিমধ্যেই একটা চিঠি রয়েছে, আপনাদেরকে আমরা যেটার কথা বলছিলাম, এটা হচ্ছে আসল যে চিঠিটা, সেই চিঠিটা। এবং যদি আমরা ভালো করে দেখি তাহলে বুঝতে পারবেন, একদম ওপরে কিন্তু লেখা যে এই যে লোগো, সেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ বাংলাদেশ সরকারের লেটার হেড এটা কিন্তু এক প্রকার পরিষ্কার। Ministry of Foreign Affairs, Government of the People's Republic of Bangladesh, Dhaka. এবং এই পাশে লেখা রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Dhaka. এটা হচ্ছে একটা প্রেস স্টেটমেন্ট। এবারে আমরা আপনাদের সুবিধার্থে এটাকে একটু বাংলা করে নিয়েছি, যাতে আপনাদের একটু বুঝতে সুবিধা হয়। এবারে ভালো করে দেখুন, এই যে লেখাটা, এই লেখাটার শুরুটা যদি আমরা দেখি, এখানে দেখুন কি লিখেছে, ভারতের রাজধানী Delhi এবং কলকাতায় নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ Awami লীগের অফিস স্থাপনের খবরের প্রতি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। এই জায়গা থেকে আসবো শুভাশিস বাবু, কলকাতায় বলছে যে তাদের Awami league যাকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে তার অফিস স্থাপনা করা হয়েছে, বলতেটা চাইলো কি?
দেখুন, কূটনীতিতে না কাটা ছেঁড়া করার একটা প্রসেস আছে এবং আমি চাইবো একটু যদি পারমিট করা অরিজিনাল লেটারটা থেকে আমি কাটা ছেঁড়াটা করতে চাইবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে
আমি প্রথমেই আসছি যে জায়গাটায়, সেটা বোঝাটা খুব দরকার। আমার বন্ধুকে বলবো একটু দেখাতে এটা। এই লেটার হেডটা হচ্ছে গভর্নমেন্ট লেটার হেড, ফার্স্ট কথা। গভর্নমেন্ট লেটার হেড এবং একটা মিনিস্ট্রির নাম লেখা আছে, Ministry of Foreign Affairs, Government of People's Republic of Bangladesh, Dhaka. অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের লেটার হেডে একটা চিঠি লিখছেন একজন। কে লিখছেন? আমরা খুব যে কোনো ডিপ্লোম্যাটিক লেটারে বা যে কোনো গভর্নমেন্ট লেটারে জানতে পারি কোথায় পার্সন রেসপন্সিবল, কোথাও লেখা আছে পার্সন রেসপন্সিবল? আমার তো চোখে পড়ছে না।
এটাই তো একটা অবাক করার মতো বিষয় যে নির্দিষ্ট কারণে একটা সই থাকবে বা কিছু থাকবে, কোনো বৈধতা তো থাকবে সেটার।
সুতরাং কারেক্ট। আচ্ছা, দ্বিতীয় জিনিসটা যেটা খুব বোঝে রাখা দরকার, বাংলাদেশ সরকারের লোগো বা বাংলাদেশ সরকারের স্ট্যাম্প ইউজ হচ্ছে। তর্কের খাতিরে আমি যদি এই লেটারটাকে লেজিটিমিটি ধরতে পারি, তাহলে আমাকে ধরতে হবে এই লেটারটা লিখেছে কে, তার কোনো এখানে বর্ণনা নেই। সুতরাং কারণ আমি যতদূর জানি বাংলাদেশের ইলেকট্রেট গভর্নমেন্ট যারা ছিল তারা এখন কিন্তু অফিস হোল্ড করছে না।
বেশ,
তাহলে বাংলাদেশের এই পার্টিকুলার অফিসটা যে হোল্ড করছে সে কে, যে নিজের পরিচয় দিতে পারছে না। তার মানে লেটারটা যে শুরু হচ্ছে, লেটারের বেসিক্সটা শুরু হচ্ছে from a very illegal perspective. আমি ইললিগাল কথাটা ব্যবহার করলাম।
হুম হুম
এবার আসছি, এটা লেটার বলছি ঠিকই, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্রেস স্টেটমেন্ট, প্রেস বিজ্ঞপ্তি। আচ্ছা, প্রেস বিজ্ঞপ্তি জারি করছে on behalf of a government ministry. বোঝার চেষ্টা করো, কালকে যদি প্রধানমন্ত্রীর দপ্তরের বা আমি আজ তাক বাংলারই কোনো লেটার হেডের আমি অ্যাক্সেস পেয়ে যাই এবং সেই লেটার হেডটাকে আমি কোনো রকমভাবে ব্যবহার করে আজ তাক বাংলার তরফ থেকে কোনো একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করি, তাহলে আমি কে, এটা তো জানাটা খুব প্রয়োজনীয়।
হুম হুম
এবং সেটা সেই লেটার হেডের ভাষাগুলো দেখতে হবে। Attention of the government of Bangladesh has been drawn. Government of Bangladesh এই বস্তুটি কি হিসাবে এক্সিস্ট করে এটা আমার জানার খুব দরকার আছে, কারণ গভর্নমেন্ট অফ Bangladesh এর লাস্ট যে ইলেক্টেড রেজাল্ট আছে, সেই ইলেক্টেড রেজাল্টে যিনি প্রধানমন্ত্রী বা সেই ইলেক্টেড রেজাল্টে যিনি ফরেন মিনিস্টার, তাদের তো এই অফিসটা এখন হোল্ড করছে বলে আমার কাছে খবর নেই, আপনাদের কাছে আছে কিনা আমি জানি না। তার মানে গভর্নমেন্ট অফ বাংলাদেশ হিসাবে যিনি রেসপন্সিবিলিটি নিচ্ছেন সেই মানুষটি কি কোনোভাবে এই অ্যাডভাইজার বা এই অ্যাডভাইজারের আশেপাশের কিছু লোকজন? কারণ এই গভর্নমেন্ট অফ বাংলাদেশ যে রিপ্রেজেন্টেশনটা করছে এটা কিন্তু ইটসেলফ অ্যান ইলিগাল রিপ্রেজেন্টেশন। কারণ আমি যতদূর জানি বাংলাদেশের কোর্টের অর্ডারে বাংলাদেশের দায়িত্বে আছে এখন বাংলাদেশ একটি ইন্টারিম বডি। এটা আমার কথা না, এটা তাদের বলা কথা আমি বলছি।
বেশ,
সুতরাং Bangladesh এ যে ইন্টারিম বডি আজকে পাওয়ারে আছে, সেই ইন্টারিম বডি কোনোভাবেই নিজেকে গভর্নমেন্ট অফ বাংলাদেশ বলে ক্লেম করতে পারে না। Point one. Point two, receive that
আমি এই জায়গা থেকে শুভাশিস বাবু একটা কথা বলবো, এই যে গভর্নমেন্ট অফ বাংলাদেশ বা বাংলাদেশ সরকার, এই কথাটার মধ্যেই কিন্তু একটা সন্দেহ ঘোরাফেরা করছে। কারণ আমরা যদি বর্তমান সময় দেখি, একজন বা কোনো একটি মাত্র দলই তাদেরকে কিন্তু বারবার সরকার পক্ষ বলে সামনে আনার চেষ্টা করেছে।
না না না, এটা কে কি বলছে সেই ভার্সানটা এখানে ইম্পর্টেন্ট নয়। এখানে এটা বুঝতে হবে সরকার পক্ষ বলে দিলেই তো হলো না। কালকে আমি আর তুমি মিলে বলতে শুরু করলাম আমরা ভারত সরকার, ভারত সরকার, তার মানে আমি ভারত সরকার হয়ে যাই না।
অবশ্যই,
ভারত সরকারের ইলেকশন বা ভারত সরকারের সিলেকশন, সেই গোটা প্রসেসটা হচ্ছে একটা ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে হয়। বাংলাদেশেও ভোটের মাধ্যমে গভর্নমেন্টের সিলেকশন হয়, সেই গভর্নমেন্টটা বাংলাদেশের বিভিন্ন মিনিস্ট্রিকে ডিভাইড হয়, সেই মিনিস্ট্রিটা তারপরে সেখানে কার্যকারী হয়। সুতরাং যে মানুষটা ইলেক্টেডই নয়, সে by the constitution of Bangladesh কি করে নিজেকে ক্লেম করতে পারে অ্যাজ গভর্নমেন্ট অফ বাংলাদেশ?
একেবারে অবশ্যই। আমরা একটুখানি পরের প্যারাটা পড়বো, এর পরে কি লেখা রয়েছে। এর পরে লেখা রয়েছে, ভারতীয় মাটিতে অবস্থিত বাংলাদেশ Awami লীগের নেতৃত্বে ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের পটভূমিতে এই ঘটনা ঘটছে। মানবতা বিরোধী গুরুতর অপরাধের কারণে Bangladesh এ বেশ কয়েকটি ফৌজদারি মামলায় পলাতক দলের অনেক সিনিয়র নেতা এবং এখনো ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ শুভাশিস বাবু। এবং ওরা দাবি করছে যে ভারতেই রয়েছে, কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া এরকম ধরনের দাবি করা যায় না। এর আগে 21শে জুলাই 2025 সন্ধ্যায় একটি অস্পষ্ট এনজিওর আড়ালে এই নিষিদ্ধ দলের কিছু সিনিয়র নেতা Delhi প্রেস ক্লাবে একটি জনসাধারণের প্রচারণার পরিকল্পনা করেছিলেন এবং অবশেষে উপস্থিত সংবাদ মাধ্যমের সদস্যদের মধ্যে পুস্তিকা বিতরণ করেছিলেন। আজ অবধি ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে থাকাকালীন দলের ক্রমবর্ধমান প্রচেষ্টার কথা নিশ্চিত করেছে। এক্ষেত্রে একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাব, অর্থাৎ আমরা যদি দেখি ভারতবর্ষের সংবাদ মাধ্যমকে একটা দাগিয়ে দিল, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সদস্যদের মধ্যে পুস্তিকা বিতরণ করা হয়েছে। পুস্তিকার আড়ালে যে এই যে ঝামেলাটা যেটা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, যে তার মানে কি বলতে চাইছে যে ভারত সরকার দায়ী, তাদের দেশের মধ্যে কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে না হচ্ছে।
আমি বলছি, এই যে যদি এই জায়গাটায় আসি, এখানে যে কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু একটা গভর্নমেন্টকে অ্যালিগেশনে আনছে যে তারা কিভাবে অন্য দেশের এগেনস্টে কনস্পিরেসিকে অ্যালাউ করছে।
হুম
সেই জিনিসটা কোন দেশের বিরুদ্ধে আনছে? যেই দেশের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের সম্পর্ক কিন্তু আজকের ডেটেও খারাপ না।
হুম
সেটা কারা আনছে? যারা নিজেরা গভর্নমেন্ট নয়। সেটা কারা আনছে? যাদের এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কিন্তু ইলেক্ট করেনি, তারা কোর্টের দ্বারা নমিনেটেড একটি বডি। সেই বডিটা বলছে বাংলাদেশের Awami league এর বিভিন্ন রকম রাজনৈতিক কার্যপ্রণালীকে ভারত সরকারের তত্ত্বাধীনে এই রকমভাবে কাজ করতে সাহায্য করা হচ্ছে। আমি খুব ডাইরেক্ট পয়েন্টারে আসছি। Delhi প্রেস ক্লাবে এই ঘটনাটা ঘটছে এবং তারা বুকলেট দিয়েছে এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে কনস্পিরেসি করেছে। আমার এই গোটা প্যারাগ্রাফটায় যেটা সব থেকে বেশি চোখে পড়ছে সেটা হচ্ছে ইম্যাচিওরিটি। যেই লোকটি এই কথাগুলো লিখছে, যে লোকটি এই প্রেস বিজ্ঞপ্তিটা লিখছে, সে জানে না গভর্নমেন্টে কোনো রকম এরম অ্যালিগেশন জাস্ট কথায় হয় না, তার জন্য তথ্য লাগে, তার জন্য বিভিন্ন রকম স্টেজেস লাগে।
হুম
তার জন্য সব থেকে প্রথম যেটা লাগে, আমি আবারও বলছি, সেটা হচ্ছে তুমি কে তার পরিচিতি দেওয়া। তোমার নিজের কোনো পরিচিতি তোমার দেশের কাছেই নেই, তুমি অন্য দেশকে অ্যালিগেশন দিচ্ছ যে তারা তোমাদের দেশের একটা গভর্নমেন্ট।
একেবারেই। এবং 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 নিজের দেশের সরকারের এখন অব্দি কোনো বৈধতা নেই। একটা বৈধ সরকার ভারতবর্ষে রয়েছে, সেটা বৈধ সরকারের দিকে তুমি কি আঙুল তুলছো?
ইন্টারমিডিয়েটারি গভর্নমেন্টাল স্ট্যাটাসকে যে সাংবিধানিক ধারার দ্বারা তারা নমিনেটেড হয়েছে, সেই সাংবিধানিক ধারার দ্বারা তারা যে নমিনেটেড হয়েছে সেটাই এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে তারা প্রমাণ করতে পারেনি।
হুম হুম।
উল্টে তারা সেটা প্রমাণ না করে তারা ভারতবর্ষে ঘটা কোনো ঘটনাকে কেন্দ্র করে বা সেটাকে একটা মন গড়া কাহিনী বানিয়ে তারা এই ধরনের অ্যালিগেশন আনছে।